যদি কোনো মাইকা লাল থাকে তাহলে আমার সামনে আয়, এমন বেশ মারবো দু পায়ের ফাঁকে ঘন্টা মারতে মারতে ছুটবি রে সালা। সালা মটকা গরম হয়ে গেলে না তোদের বুকের ওপরে আগুন ঝরানো বেশ মেরে সেই আগুন ঝরায় তোদের আলু দুটো সেদ্ধ করে তোদের খাইয়ে বাড়ি পাঠাবো রে সালা।
এই এলাকার বাপকে না জেনেই ঢুকে পড়েছিস। আমি এই এলাকার বাপ।
Audio mix Shubhan recording, Basuda Khaspara, Purba Bardhaman.
D J Nantu Babu, D J Nantu Babu.
D J Nantu Babu, D J Nantu Babu.